আমার লেখা -ওরে দয়াল সাঁই গানটা কোনো কবি বা গীতিকার বা সুরকার যদি সুর করতে চান, তার প্রাথমিক অবস্থায় আমি একটু গানটা ঝালাই করে দিচ্ছি। ওরে দয়াল সাঁই, জন্ম হতে কর্মক্ষেত্রে তোমার দয়া চাই। জন্ম হতে কর্মক্ষেত্রে তোমার দয়া চাই। দয়াল তুমি রিজিক দাতা স্মরণ করি তাই। ওরে দয়াল সাঁই, জন্ম হতে কর্মক্ষেত্রে তোমার দয়া চাই। দয়াল তুমি রিজিক দাতা স্মরণ করি তাই। তুমি খোদা তুমি মহান, তোমার দয়ায় সারা জাহান। আধার রাত্রে পাই ভরসা, আধার রাত্রে পাই ভরসা, সেই তুলনা নাই। ওরে দয়াল সাঁই, জন্ম হতে কর্মক্ষেত্রে তোমার দয়া চাই। দয়াল তুমি রিজিক দাতা স্মরণ করি তাই। দয়াল তুমি রিজিক দাতা স্মরণ করি তাই। আমি অদম পাপাচারী পাপের ক্ষমা নাই। আমি অদম পাপাচারী পাপের ক্ষমা নাই। ক্ষমা ভিক্ষা দিও তুমি খোদা তাল্লা সাঁই। ক্ষমা ভিক্ষা দিও তুমি খোদা তাল্লা সাঁই। হৃদয় আমার বেকুল তাকে, হৃদয় আমার বেকুল তাকে, তোমার সাক্ষাৎ আশা রাখে। হৃদয় আমার বেকুল তাকে, তোমার সাক্ষাৎ আশা রাখে। রাত বেড়াতে তুমি, রাত বেড়াতে ঘুরে ফিরে তোমার দেখা পাই।
রাত বেড়াতে ঘুরি ফিরি তোমার দেখা পাই, ওরে দয়াল সাই। জন্ম হতে কর্মক্ষেত্রে তোমার দয়া চাই, জন্ম হতে কর্মক্ষেত্রে তোমার দয়া চাই। দয়াল তুমি রিজিক দাতা স্মরণ করি তাই, ওরে দয়াল সাই। জন্ম হতে কর্মক্ষেত্রে তোমার দয়া চাই। দয়াল তুমি রিজিক দাতা ক্ষমা স্মরণ করি তাই।